পাকিস্তান তার নিজের চরিত্র অনুযায়ী ভারতের সঙ্গে শত্রুতা করছে, এটা অবাক হওয়ার কিছু নেই। কিন্তু এই সঙ্গে এইবার জুড়ে বসেছে আমেরিকা, এবং আমেরিকা পাকিস্তানের সঙ্গে সঙ্গ দেওয়ায় বাংলাদেশ এবং পাকিস্তান দুটো প্রতিবেশী দেশ হওয়া সত্ত্বেও যেভাবে ভারতের সঙ্গে শত্রুতা, সন্ত্রাসবাদ ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছে, সেটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। এবং ঠিক সেই কারণের জন্য ভারতের ডিফেন্স সিস্টেমকে আরও ঢেলে সাজানো হয়েছে। এবং ঠিক সেই ডিফেন্স সিস্টেমকে সাজাতে গিয়ে যে স্টেপগুলো ভারত ইতিমধ্যে নিয়েছে, সেইগুলো সাম্প্রতিক সময়ে এমন আকার ধারণ করছে যা নিয়ে ইতিমধ্যে বিশেষজ্ঞ মহল বা ডিফেন্স এক্সপার্টদের মধ্যে প্রশ্ন উঠতে শুরু করেছে যে তবে কি ভারত এইবার অপারেশন সিঁদুর ছাড়াও অন্য কোনো অপারেশনের পথে হাঁটবে, বা কচ্ছ সীমান্তে বা গুজরাটের যে সারক্রিক সীমান্ত সেইখানে পাকিস্তানের যে দখলদারির যে চেষ্টা, বা পাকিস্তান কিভাবে সেনা ঘাঁটিতে সেনা বাড়াচ্ছে, অন্যান্য ক্ষেত্রে বাংলাদেশ কিভাবে নিজেদের সেনাকে ইউটিলাইজ করে ভারতের সঙ্গে সেভেন সিস্টার্সের বিরুদ্ধে ষড়যন্ত্র করার চেষ্টা করছে, বা কাশ্মীরের কোন কোন জায়গায় পাকিস্তানি সেনা তার নিজেদের আধিপত্য বিস্তার করে কিভাবে পাক অধিকৃত কাশ্মীর থেকে ভারতের সঙ্গে শত্রুতা করার চেষ্টা করছে, সেগুলো অবশ্যই বিভিন্ন ক্ষেত্রে অবন্তিপুরা বা ভারতের যে অংশ কাশ্মীরের সেই সমস্ত জায়গায় শত্রুতা করার চেষ্টা করছে বা ষড়যন্ত্র করার চেষ্টা করছে। ঠিক এই জায়গায় প্রশ্ন উঠছে, ভারত কি ইতিমধ্যে এমন কোনো স্টেপ নিতে শুরু করেছে যা নিয়ে এইবার পাকিস্তানি সেনা বা জঙ্গিরা ভয়ে কাঁপতে শুরু করেছে? এবং কেন আমি এই কথা বলছি তাও আমি বলবো। প্রাথমিকভাবে ভারত কিন্তু তার নিজেদের যে উপগ্রহ চিত্র বা স্যাটেলাইট সার্ভেলেন্স সিস্টেম এবং বিশেষ করে যে আকাশ প্রাইম এয়ার ডিফেন্স সিস্টেম বা অন্যান্য ক্ষেত্রে S-400 যে প্রাইম এয়ার ডিফেন্স সিস্টেম, সেই এয়ার ডিফেন্স সিস্টেমকে আরও স্ট্রং করে তোলার চেষ্টা করছে। এবং কেন সেটা তোলার চেষ্টা করছে, দুটো কারণ হতে পারে। এবং এই যে এয়ার ডিফেন্স সিস্টেমকে স্ট্রং করে তোলার চেষ্টা হচ্ছে তার অন্যতম দুটো কারণ হতে পারে, কোনো শত্রুপক্ষের আক্রমণ হতে পারে, এবং শত্রুপক্ষের আক্রমণ তখন হতে পারে যখন কিনা ভারত কোনো রকমভাবে প্রত্যাঘাত স্বরূপ বা অন্যান্য ক্ষেত্রে আমরা ইতিমধ্যে স্যারক্রিক সীমান্ত নিয়ে রাজনাথ সিংকে বলতে শোনা গিয়েছে, বা অন্যান্য ক্ষেত্রে উপেন্দ্র দ্বিবেদী যে সেনাপ্রধান রয়েছে তাকেও বলতে শোনা গিয়েছে, অনিল চৌহানকে বলতে শোনা গিয়েছে যে পাকিস্তানের ইতিহাস বা ভূগোল কিছুই আর থাকবে না। তবে কি এই ইতিহাস বা ভূগোল কিছুই থাকবে না এই বার্তার মাধ্যম দিয়ে এটা পরিষ্কার হয়ে যাচ্ছে যে পাকিস্তানে এবার বড়সড় আক্রমণ বা পাকিস্তানে এবার বড়সড় প্রত্যাঘাত দিতে চলেছে ভারতীয় সেনারা, এবং সেই প্রত্যাঘাত স্বরূপ যদি কোনোভাবে আক্রমণ করে পাকিস্তান বা পাকিস্তানি জঙ্গি, সেক্ষেত্রেও সেইটাকে রুখে দেওয়ার প্রসেস চালু হয়েছে। এবং সেইটাকে সেই জন্যই কি এই এয়ার ডিফেন্স সিস্টেম সেটাকে আরও স্ট্রং করা হচ্ছে। এবং এ তথ্য উঠে আসছে তার কারণ প্রাথমিকভাবে যে তথ্য এসে পৌঁছচ্ছে, Akash prime air defence system বা অন্যান্য ক্ষেত্রে S-400 কিভাবে ভারতের সঙ্গে পাকিস্তানের সংঘাতে অপারেশন সিঁদুরের সময় ভারতকে রক্ষা করেছিল, ড্রোন হামলা, মিসাইল হামলা, অন্যান্য ক্ষেত্রে যে সমস্ত স্টেলথ ফাইটার জেটকে রুখে দিয়েছিল, সেটা কিন্তু বলাই বাহুল্য। এইবার ভারত কিন্তু একটা নতুন মিশন চালু করেছে, যেটা সুদর্শন চক্র মিশন। এই সুদর্শন চক্র মিশন 15ই আগস্ট অর্থাৎ ভারতের স্বাধীনতা দিবসের দিন ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi ঘোষণা করেছে এবং এই যে সুদর্শন চক্র মিশন, সেই মিশনের মাধ্যমে কিন্তু বহুস্তরীয় যে ডিফেন্স সিস্টেম সেইটাকে সাজানো হবে। ইতিমধ্যে উড়িষ্যার বিভিন্ন উপকূল থেকে IADWS বা integrated air defence weapon system তার বেশ কিছু টেস্ট কিন্তু সম্পন্ন হয়েছে এবং ভারত কিন্তু ইতিমধ্যে যে চেষ্টা করছে স্যারক্রিক সীমান্ত বা অন্যান্য ক্ষেত্রে যে বিষয়গুলো ভারতের কাছে ধরা পড়েছে সেইটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার কারণ যে লেজার উইপন সিস্টেম ভারত ইতিমধ্যে ব্যবহার করছে, বা বলা ভালো ইতিমধ্যেই 52টি সার্ভিল্যান্স সিস্টেম, যেটা মূলত স্যাটেলাইট সার্ভিল্যান্স সিস্টেম, ভারত ইতিমধ্যে ইনস্টলেশনের টার্গেট নিয়েছে 2030-এর মধ্যে, তার কিছু কিছু ইতিমধ্যে ইনস্টলেশন হয়েছে। এবং সেই ইনস্টলেশন সিস্টেমের মাধ্যম দিয়ে আমরা একটু বলে রাখতে চাইবো যে 400 থেকে 500 কিলোমিটার কোনো বর্ডার থেকে 400 থেকে 500 কিলোমিটার দূরত্বে বা দিগন্তের বাইরে কি হচ্ছে সেটা কিন্তু বোঝা সম্ভব।